হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসার একচ্ছত্র মালিক কে? সে আল্লাহর জন্য আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنا أنزلنا عليك الكتاب للناس بالحق فمن اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل عليها فإنما يضل। রব্বুল আলামিন বলেন, إنا أنزلنا عليك الكتاب للناس। নবী, এমন একটা কিতাব আমি আপনার প্রতি নাজিল করলাম, যে কিতাবটা সত্য সহকারে, হক সহকারে, হকের মাপকাঠি দিয়ে আমি রব্বুল আলামিন মানবের জন্য, দানবের জন্য আপনার উপরে কিতাব নাজিল করেছি। যদি আপনার উম্মতেরা এই কিতাব দিয়ে তাদের জীবনটাকে শুধরে নেয়, জীবনটাকে তারা সুন্দর করে, হকের উপরে থাকে, সত্যের উপরে থাকে, অটল থাকে, যদি তারা এই কোরআন অনুযায়ী সহজভাবে জীবন যাপন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাজাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। যদি তারা অন্যায় করে, অপরাধ করে, কোরআন অনুযায়ী যদি তারা না চলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিবেন না, তাদেরকে শাস্তির সম্মুখীন করবেন। নাউজুবিল্লাহ বলেন। সহজ ভাষায়, সাবলীল ভাষায় আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিলেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। বান্দারে, একটা পথ হলো জান্নাতের পথ, আর একটা পথ হলো জাহান্নামের পথ। যদি তুমি সত্যের পথে থাকো, সহজ পথে যদি তুমি থাকো, আল্লাহর পথে যদি তুমি থাকো, তাহলে তুমি জান্নাতে। যদি মন্দ পথের দিকে থাকো, অন্যায়ের দিকে যদি তুমি থাকো, অশ্লীলতা পাপাচারের দিকে যদি তুমি থাকো, তাহলেই তোমার জন্য জাহান্নাম। রব্বুল আলামিন একেবারে স্পষ্ট ভাষায় বলে দিলেন, দুইটা পথ তোমাদের জন্য নির্ধারিত, একটা হলো জান্নাতি পথ, আরেকটা হলো জাহান্নামের পথ।
তারই ধারাবাহিকতায় এই কোরআন থেকে যারাই যুগে যুগে শিক্ষা নিয়েছেন, এই কোরআনের ভিতরে যারা ঢুকেছেন, তারা হেদায়েত প্রাপ্ত হয়েছেন। বিভিন্ন সময়ের মধ্যে বিভিন্ন দেশের মধ্যে কোরআনের সেমিনার হয়, বড় বড় অনুষ্ঠান হয়। অনেক বৈজ্ঞানিকেরা, ডক্টর গ্যারি মিলার, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন, অনেক বড় ব্যক্তিত্ব। শুধু তাই নয়, আরেকজন ব্যক্তি মুসলমান হয়েছেন ব্রিটিশ দেশের মধ্যে, ব্রিটিশ অনেক বড় ডক্টর, বিভিন্ন অনেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। মুসলমান হওয়ার পরে তার নাম রাখলেন আব্দুল্লাহ। বেশিরভাগ যে সমস্ত ব্যক্তিরা অন্য ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে, তাদের নাম বেশিরভাগ রাখা হয় আব্দুল্লাহ। আল্লাহ তাআলার পছন্দনীয় নাম। আমরা না তালাশ করি এমন এমন নাম রাখি, ঠিক না? তিনি মুসলমান হয়েছিলেন এই আব্দুল্লাহ। কোরআনুল কারীমের সূরা আল জুমারের 42 নম্বর আয়াতের ব্যাখ্যাই পড়ে, এই আয়াতটা পড়ে তন্দ্রা এবং নিদ্রা, নিদ্রা এবং মৃত্যু, নিদ্রা এবং মৃত্যুর ব্যাপারে কোরআনুল কারীমের সূরা আল জুমারের 42 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যাখ্যা দিয়েছেন, এই আয়াত পড়ে তিনি ব্রিটিশ দেশের নাগরিক, অনেক বড় বিজ্ঞানী, মুহূর্তের মধ্যে মিশরের কায়রোতে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। সূরা আল জুমারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ওয়া ইউমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউত। রব্বুল আলামিন বললেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা। রব্বুল আলামিন বললেন, আমি প্রত্যেককে জীবনটাকে, তাদের মৃত্যু আমি আল্লাহ ঘটাই। এই দুনিয়ার মধ্যে যত মানুষ আমি আল্লাহ তাআলা বানিয়েছি, সকলের মৃত্যু আমি আল্লাহ ঘটাই। প্রত্যেকেই মৃত্যুবরণ করে। সবাই মৃত্যু কিন্তু দুই ভাগে বিভক্ত, একটা হলো বড় মৃত্যু আর একটা হলো ছোট মৃত্যু। বড় মৃত্যু হলো আপনি এই দুনিয়া ছেড়ে পরকালে চলে যাবেন, আর ছোট মৃত্যু হলো আমাদের ঘুম, নিদ্রা। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন ব্যাখ্যাই বলে দিলেন, স্পষ্ট ভাষায় বলে দিলেন, সকলের মৃত্যু আমি আল্লাহ ঘটাই, কিন্তু যাদেরকে আমি রব্বুল আলামিন আরো কিছুকাল অবকাশ দিব, সবাই কিন্তু ঘুমিয়ে পড়ে। যাদেরকে আমি রব্বুল আলামিন নিয়ে যাব, তাদেরকে আমি আর দ্বিতীয়বার তাদের রূহ আমি আল্লাহ দিই না, আমার কাছে রেখে দিই। আর যাদেরকে আমি আল্লাহ তাআলা আরো সময় দিব, তাদেরকে আমি আল্লাহ তাআলা দয়া করে তাদেরকে রূহটা তাকে ফিরিয়ে দিই। এই যে আমরা প্রতিদিন ঘুমাই, তার মানে আমরা মৃত্যুবরণ করি। কার কথা? কার কথা? والتي لم تمت في منامها فيمسك التي قضى عليها الموت। রব্বুল আলামিন বললেন, যাদেরকে আমি আল্লাহ তাআলা আরো কিছু অবকাশ দিব, তারা দিনের বেলায় কাজ করবে, তারা এখনো তাদের সময় হয় নাই, এই জন্য তাদের রূহগুলোকে আমি আল্লাহ ফিরিয়ে দিই দয়া করে। যাদেরকে আমি রেখে দিব এই ঘুমের মাধ্যমে, তাদেরকে আমি আল্লাহ তাআলা আর তাদের রূহকে আমি ফিরিয়ে দিই না। إن في ذلك لآيات لقوم يتفكرون। এখান থেকে চিন্তাশীল যারা আছে, তাদের জন্য অনেক কিছু চিন্তার বিষয় আছে। কে বলছেন?
আল্লাহ।
যাদেরকে আমি আল্লাহ তাআলা মগজ দিয়েছি, তারা অনেক কিছু ভাববে, চিন্তা করবে, আমি তো প্রত্যেক দিনই মৃত্যুবরণ করি। একই কথা রব্বুল আলামিন সূরা আনামের 60 এবং 61 নম্বর আয়াতে বলে দিয়েছিলেন। রব্বুল আলামিন দয়া করে আমাদেরকে মৃত্যুর হাত থেকে প্রতিদিন আমাদেরকে জাগ্রত করেন।